গরু ভালো আছে, আপনার আসলে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? গরু কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
জি, আমার এখানে কোনো ভেজাল নাই তো?
না, কোনো ভেজাল নেই।
থাকা খাওয়া নিয়ে কোনো কষ্ট দিয়ে নেই তো?
না না না, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, ভিডিও আর বাস্তবে মিল আছে তো? বা আমরা যে ভিডিওতে গরুগুলা দেখেন, এই যে একটা গরু যে আমরা দেখাই, এগুলা কথা চলতেছে এখন, একটা যে গরু দেখাই ভিডিও আর বাস্তবে মিল পান তো? আপনারা যারা ভালো গাভী কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের পিওর বিটার, একদম পিওর হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী আমরা সেল করলাম লালমনিরহাট। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া আমার এই গরুটা সংগ্রহ করছে, সদ্য 2 দিন হয় একটা বকনা বাচ্চা জন্ম দিছে। দেখেন বাচ্চার মান কি, গরুটা ফার্স্ট ক্লাস মানে দুধের গরু ভাইয়া দহন করছে। আজকে 2 দিন বাচ্চার বয়স, এই যে রক্ত পড়তেছে এখনো, একদম পিওর বিট। এটা প্রথম বিয়ানে দুধ ছিল 21, আমি ভাইয়াকে গ্যারান্টি দিছি 22-23। আজকে সকালে এই অবস্থায় 12 কেজি দুধ হয়েছে, এই অবস্থায় 200 গ্রাম কম। পাঁচার শেপ দেখেন, মান দেখেন, ব্রিড দেখেন, পার্সেন্টেজ দেখেন, দাঁড়ানো স্টেট দেখেন, ব্রিড কি জিনিস দেখেন। এগুলো দোয়ানোর পরে নাভিতে এক ফোঁটা কোনো রস নেই, একদম পাঁচার shape, original V shape, cutting কি গরুর। সদ্য বকনা বাচ্চা দিছে, খুবই হাই পার্সেন্টের। ভাইয়া কিন্তু অনেক টাকা লস করছে গরু কিনে বিভিন্ন জায়গায়। আল্লাহ দিলে এই গরু দিয়ে যদি ভাইয়া সফল হয়, আমি সেই সুবাদে গরুটা দিছি। আমরা গরুটা কত টাকা বিক্রয় করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল, অবশ্যই Facebook টা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, ওনার বাসায় পূর্বেরও গাভী আছে। আসলে বাংলাদেশে বর্তমান ব্যবসা করা অনেক কঠিন হয়ে গেছে, উনি বিভিন্ন ধরনের ব্যবসা করে অনেক টাকা লস করছে। তা ভাইয়া কিন্তু বাসায় গাভী লালন পালন করে, ভালো গরু দুধের গরু পায় না। ভাইয়া কালকে আমার খামারে আসছে, আমার এই বড় ভাইয়াকে আমি গরুটা দিলাম, 2 দিন বাচ্চার বয়স, এই গরুটা আমি গ্যারান্টি দিয়ে দিলাম ভাইয়াকে 22-23। ভাই আরো গরু কিনবেন তো ইনশাল্লাহ?
আরো গরু কিনবো ইনশাল্লাহ,
এই গরু যদি 22-23 দুধ পান আমার কাছে কিনবেন তো?
ইনশাল্লাহ আসবো।
ওয়াদা?
ওয়াদা।
আচ্ছা ভাই আমার কাছে ওয়াদা করছে 22 কেজি দুধ পাবো, আমার কাছে আজীবন গরু কিনবে। তা আমার এখানে কেমন জাতমান আছে কালকে থেকে যা দেখলেন?
গরু ভালো আছে, আপনার আসলে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? গরু কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ।
জি, আমার এখানে কোনো ভেজাল নাই তো?
না, কোনো ভেজাল নেই।
থাকা খাওয়া নিয়ে কোনো কষ্ট দিয়ে নেই তো?
না না না, কোনো ঝামেলা নেই।
আচ্ছা, কত টাকা কিনছেন বলা যাবে তো?
2,80,000।
2,80,000 টাকা দিয়ে একটা 22-23 কেজি ফার্স্ট ক্লাস দুধের গরু কিনলো। গরু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গরু আছে, গরুর মধ্যে কোয়ালিটি নিতে হবে, কোন গরুটা দুধে লাস্টিং করবে। কিছু গরু আছে 3 মাস 4 মাস দুধ দিয়ে দুধ কমে যায়, এ ধরনের গরুগুলা কালেক্ট করবেন না। এই গরুটা 7 মাস গাব হবে, ভাইয়া কিন্তু 15-র নিচে দুধ নামাইতে পারবে না, ওষুধ খাওয়ায় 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 বন্ধ করতে হবে। আমরা ভালো জাত কিনেন যাতে লাভবান হতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি একটু কথা
বলেন।
যাক ভাই, আমরা আগামী গতকালই আসছে, যা হোক গরু অনলাইনে দেখার পর আমরা চলে আসছি। যাক, খামারিতে কথা কাজে মিলও আছে ইনশাল্লাহ। যাক, আমরা যে গরু পছন্দ করছি সে গরু দেখা যায় রাতের মধ্যে অনলাইনে বিক্রি হয়ে গেছে, কিন্তু আমরা ওই আশাটা নিতে পারি নাই আর কি।
ওই গরুটা আমার সিলেটের লোক নিয়েছে।
যাই হোক, আমরা এটা নিলাম 2,80,000।
আচ্ছা, যাই হোক, ভিডিও আর বাস্তবে মিল আছে তো?
মিল আছে,
বা আমরা যে ভিডিওতে গরুগুলো দেখেন, এই যে একটা গরু যে আমরা দেখাই, এগুলার কথা চলতেছে এখন, একটা যে গরু দেখাই ভিডিও আর বাস্তব মিল পান তো?
মিল পাচ্ছি, মিল পাচ্ছি।
আপনারা যারা ভালো গাভী কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।